এনে
মুহূর্তে লক্ষ্য করছি যে প্রেস ক্লাবের সামনে কিন্তু সেনাবাহিনীর কঠোর নিরাপত্তা রয়েছে এবং আমরা যদি জানিয়ে রাখি যে সকাল থেকেই কিন্তু সেনাবাহিনী এবং অর্থাৎ তিন বাহিনীর যে কর্মকর্তাদের যে যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছিল তাদের তিন দফা দাবি নিয়ে কিন্তু তারা প্রেস ক্লাবের সামনে অবস্থান করেছিলেন এবং তাদের এই চাকরি ফিরিয়ে পেতে কিন্তু তারা আন্দোলন করেছিলেন।
রেখেছেন। সে এই আলাপ আলোচনা শেষ হলে বের হয়ে যাবেন।
তিন দফা দাবিতে কিন্তু আন্দোলন করেছিলেন এবং বরাবরই কিন্তু আন্দোলন চলমান রয়েছিল এবং সকাল দুপুর গড়িয়ে কিন্তু বিকালে কিন্তু আমরা লক্ষ্য করছি যে সেনাবাহিনীর কর্মকর্তাদের সাথে তাদের একটি বৈঠক বসেছিল প্রেস ক্লাবের ভিতরে এবং বৈঠক শেষে কিন্তু কোনো চূড়ান্ত ফলাফল পাওয়া যায়নি এবং তার পরবর্তীতে কিন্তু আবার দ্বিতীয় বৈঠকে বসেছেন যে ঊর্ধ্বতম কর্মকর্তাদের সঙ্গে এবং আন্দোলনকারীদের যে প্রতিনিধি দলের সঙ্গে কিন্তু তারা বৈঠকে বসেছেন এবং আমরা এই মুহূর্তে লক্ষ্য করেছি যে তারা বৈঠকে বসেছেন এবং সেনাবাহিনীর যে কর্মকর্তারা রয়েছেন এবং সামনে কিন্তু কঠোর নিরাপত্তা জোরদার করা হয়েছে। আমরা এখানে লক্ষ্য করছি যে সেনাবাহিনীর কিন্তু অনেকগুলো গাড়িও কিন্তু এই প্রেস ক্লাবের সামনে অবস্থান করছে এবং সেনাবাহিনীর যে কর্মকর্তারা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি যে প্রেস ক্লাবের সামনে কিন্তু কঠোর অবস্থান নিয়েছে। এবং তিন বাহিনীর যে কর্মকর্তাদের যে চাকরিচ্যুত করা হয়েছে আসলে কি মানে ওই যে চাকরিটা ফিরিয়ে পেতেই কিন্তু তারা আন্দোলন করেছিল এবং তাদের চাকরি ফিরে পেতেই কিন্তু তারা আন্দোলন করেছিলেন এবং তাদের আন্দোলনের পরবর্তীতে কিন্তু এক দফা অর্থাৎ আন্দোলনের পরে কিন্তু একবার তাদের বৈঠক হয়েছিলেন এবং এই বৈঠক শেষে কোনো চূড়ান্ত ফলাফল হয়নি এবং দ্বিতীয়বারের মতো কিন্তু আবারও বৈঠকে বসেছেন ঊর্ধ্বতম কর্মকর্তারা এবং আন্দোলনকারীদের ভিতরে যে প্রতিনিধি দল রয়েছেন তারা। আমরা লক্ষ্য করছি এই মুহূর্তে প্রেস ক্লাবের সামনে কিন্তু তারা অবস্থান করছে এবং এই দিকটায় যারা আন্দোলন করেছেন এবং তাদের পরিবারও কিন্তু আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি এই দিকটায় এবং সেনাবাহিনীর কর্মকর্তারাও কিন্তু সামনে কঠোর অবস্থানে আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি প্রেস ক্লাবের ভিতরেই। দর্শক, যুক্ত হয়েছে জাতীয় প্রেস ক্লাব থেকে, দেখছিলেন দেশ সময় ইউটিউব চ্যানেল থেকে, সঙ্গে রয়েছে আমি মেহেদী হাসান নওয়াজ। আমরা লক্ষ্য করছি যে এই মুহূর্তে কিন্তু প্রেস ক্লাবের সামনে অনেক সেনাবাহিনীর কর্মকর্তারা অবস্থান করছে এবং কড়া নিরাপত্তার মধ্যে কিন্তু রেখেছেন এবং যে তিন বাহিনীর সদস্যদের যে যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছিল তারা সকাল থেকেই কিন্তু প্রেস ক্লাবের সামনে আন্দোলন করেছেন এবং আন্দোলন শেষে কিন্তু তারা আমরা লক্ষ্য করেছিলাম যে তারা কিন্তু একবার সেনাবাহিনীর কর্মকর্তাদের যে গাড়িটি রয়েছে ওই গাড়ির সামনে কিন্তু তারা শুয়ে পড়েছিল। যারা চাকরিচ্যুত কর্মকর্তা রয়েছেন তারা কিন্তু চাকরিচ্যুত যারা হয়েছেন তারা কিন্তু তাদের গাড়ির সামনে অবস্থান করেছিলেন এবং শুয়ে পড়েছিলেন এবং তার পরবর্তীতে কিন্তু আবারও নতুন করে বৈঠকে বসেছেন এবং এই বৈঠকের শেষে যে কি ফলাফল আসে এই ফলাফলের কিন্তু অপেক্ষা করছে এখানে যারা রয়েছে এবং তাদের পরিবার সহ এবং স্বজনরা। আমরা লক্ষ্য করছি যে সেনাবাহিনীর এই বৈঠক চলাকালীন অবস্থায় বাংলাদেশ সেনাবাহিনীর কিন্তু কঠোর কড়া নিরাপত্তা রয়েছে এই প্রেস ক্লাবের সামনে। দর্শক, দেখছিলাম জাতীয় প্রেস ক্লাব থেকে।
এখানে ব্রিগেডিয়ার জেনারেল, লেফটেন্যান্ট কর্নেল, আমার
গার্ডিয়ানের সিগনেচার লাগবে, যে তোমার পরিবারের অনুমতি, পরিবারের চাকরি হয়ে গেছে, কারণ চাকরি করে বা কর্মকর্তা আবার দর্শক, যুক্ত হয়েছি জাতীয় প্রেস ক্লাব থেকে। লক্ষ্য করছি যেখানে কিন্তু সেনাবাহিনীদের কঠোর নিরাপত্তার মধ্যে নিরাপত্তার চাদরে কিন্তু ঢাকায় জাতীয় প্রেস ক্লাব। যারা চাকরিচ্যুত কর্মকর্তা রয়েছে তিন বাহিনীর, তাদের সঙ্গে একটা বৈঠকে বসেছেন ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং এই বৈঠক শেষে কি চূড়ান্ত ফলাফল আসে এটার অপেক্ষায় কিন্তু রয়েছে কর্মকর্তারা যারা বাইরে রয়েছেন এবং তাদের স্বজনরা। আমরা লক্ষ্য করছি যে এই মুহূর্তে কিন্তু এই বৈঠক চলাকালীন অবস্থায় বাইরে কিন্তু সেনাবাহিনীর কড়া নিরাপত্তা রয়েছে এবং আমরা লক্ষ্য করছি সবাই কিন্তু অপেক্ষা করেছে এবং দ্বিতীয়বারের মতো কিন্তু বৈঠকটি করা হয়েছে। প্রথম বৈঠকের শেষে কিন্তু কোনো চূড়ান্ত ফলাফল আসেনি এবং সেনাবাহিনীর গাড়ির সামনেই কিন্তু আমরা লক্ষ্য করছিলাম যে যারা চাকরিচ্যুত কর্মকর্তা রয়েছে তারা কিন্তু গাড়ির সামনে কিন্তু শুয়ে পড়েছিলেন এবং তাদের আন্দোলন চলমান রেখেছিলেন। এবং আমরা লক্ষ্য করছি সকাল থেকেই কিন্তু এই সেনাবাহিনীর কর্মকর্তাদের, অর্থাৎ তিন বাহিনীর যে কর্মকর্তারা রয়েছেন যারা চাকরিচ্যুত হয়েছে, এই তিন বাহিনীর কর্মকর্তারা কিন্তু অবস্থান করেছিলেন জাতীয় প্রেস ক্লাবের সামনে এবং তাদের আন্দোলন এবং রাস্তা আটকে কিন্তু তারা আন্দোলন চলমান রেখেছিলেন। এবং সর্বশেষ কিন্তু জানিয়ে রাখি যে একবার বৈঠক করার পরেও কিন্তু কোনো চূড়ান্ত ফলাফল তারা পায়নি এবং দ্বিতীয়বারের মতো কিন্তু আবারও বৈঠকে বসেছে এবং এই বৈঠক শেষে কি ফলাফল আসে এটার অপেক্ষায় কিন্তু অবস্থান করছে সামনে সবাই। এবং এই বৈঠক চলাকালীন অবস্থায় আমরা লক্ষ্য করছি যে জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু সেনাবাহিনীর কড়া নিরাপত্তা রয়েছে। দর্শক দেখছিলেন দেশ সময়ের ইউটিউব চ্যানেল থেকে যুক্ত হয়েছি জাতীয় প্রেস ক্লাব থেকে, সঙ্গে রয়েছে আমি মেহেদী হাসান মুয়াজ।
ভাই, মমিন ভাই।
দর্শক, এই ছিল জাতীয় প্রেস ক্লাব থেকে আমার কাছে সর্বশেষ।